ভাই অনেক মজা, অনেক, বুঝছেন? রিপিটেড কাস্টমার এত বেশি আমার, আরে এটা আমি বলে বোঝাইতে পারবো না।
এখানে আপনি দুইটা হাঁস নিয়ে আসেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা অনেক চলে। এটা তো রাজহাঁস ভাইয়া, বড় হাঁস তো।
এখানে, রাজহাঁস।
হ্যাঁ,
রাজহাঁস তো মজা না, দেশি পাতি হাঁস।
না না না, এটা অনেক মজা, অনেক। এই যে আপুরা খেয়ে গেল, যে একটা আপু মাত্র খেয়ে গেল দাঁড়াই।
ভাইয়া এই সবকিছু রান্নার উপরে ডিপেন্ড করে জানেন।
আর হচ্ছে ইয়ে হাঁস আনি ভাইয়া, আমি বেজিং হাঁসও আনি, আমি সব হাঁস ভ্যারাইটি আনি ভাইয়া,
না না, রান্না তো অবশ্যই ডিপেন্ড করে, কিন্তু রাজহাঁসের চাইতে আপনার এই আমাদের দেশি যে হাঁসটা আছে ওটা কিন্তু মজা।
আমরা ভ্যারাইটি আনি বুঝছেন ভাইয়া, আমরা সবই আনি। একদিন তো যেটা যেরকম পাই ওরকমই আনি।
হাঙ্গরের মাংস আনন্দ যায় একদিন।
হ্যাঁ
কিসের?
হাঙ্গর।
হাঙ্গর, হ্যাঁ শিওর।
হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবেন, কিছুদিন পরেই পাবেন।
হাঙ্গর তিমি যা চাইবেন তাই এই না খাওয়াইতে পারবো।
ও,
আমরা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কাজ করি বুঝছেন, কাস্টমাররা যেটা ডিমান্ড করবে ওইটাই।
সেটাই সেটাই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, পিস দেখছেন, পিস দেখছেন কত বড় বড়।
হ্যাঁ,
হ্যাঁ পিস নেবো।
রান্না কোথা থেকে শিখলেন?
এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে রান্নাটা শেখা।
ওই লাইটে ছেড়ে দেখান দেখান।
আপনি কি
হ্যাঁ, আরে হচ্ছে,
হুম, বলেন, সমস্যা
হ্যাঁ
ইয়া করেন,
নাই।
হ্যাঁ, এটা আমার মায়ের কাছ থেকে শেখা রান্নাটা।
উঠান উঠান। আচ্ছা, কি দেখি এখানে কি আছে?
এটা ভাইয়া হাঁসের মাংস।
সবগুলো কি হাঁস?
হ্যাঁ ভাইয়া, এটা সবগুলো হাঁসের মাংস। এটা এক একদিন এক এক রকম মাংস আনি। একটা হচ্ছে রাজহাঁস, একটা হচ্ছে বেজিং আনি, তারপর হচ্ছে আপনার পাতি হাঁসটাও আনি।
পাতি হাঁস তো আনেন।
হ্যাঁ ভাইয়া, সব ধরনের হাঁসই পাওয়া যায়।
এখন এই যে এই পিস গুলো কি বললেন পিস?
পিসগুলো অনেক বড় বড় ভাইয়া, আমাদের সাইজ গুলো অনেক বড় হবে।
হুম, অনেক বড় সাইজ না?
জি জি, এখানে রান্নাটা অনেক ডেলিশিয়াস, অনেক।
প্রতিদিন প্রতিদিন আপনাদের কয়টা হাঁস যায়?
প্রতিদিন ভাইয়া আমাদের মানে বড় হাঁস যেদিন আনি ওই দিন আড়াইটা তিনটা চলে যায়, এমন চলে যায়।
আড়াইটা তিনটা।
হ্যাঁ, আড়াইটা তিনটা চলে যায়।
বাকি যেটুক থাকে ওটুকু আপনি নিজে খেয়ে ফেলেন?
নিজে খাই, প্লাস হচ্ছে আমার আমাদের যাওয়ার পথে, আমাদের বাসায় যাওয়ার পথে কিছু লোক আছে, ওরা রাস্তায় থাকে, ওদেরকে আমরা রাতে দিয়ে যাই রুটি হাঁস। ইভেন এখানেও কিছু আছে।
অবশিষ্ট যেগুলো থাকে ওগুলো মানে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে দিই। আর এখানেও কিছু আন্টি আছে যারা ওই যে মানে ফুল বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ, ওরাও এসে এসে আমাদের কাছে খেয়ে যায়।
রোড। আচ্ছা,
আমরা বলে দিই যে লাস্টে আসবেন, আমরা বিক্রির পর যেটা থাকে আমরা ওদেরকে দিয়ে দিই।
এমনি।
ইভেন আমরা কর্মচারীরাও খেয়ে ফেলি, আমাদের যারা আমরা কাজ করি আমরা একটু বসে বসে খাই, যখন একটু রাত বেশি হয় আমরা বসে বসে।
এই ফুডে দোকান দেওয়ার ইয়াটা কিভাবে আসলো?
আচ্ছা, এখা- হ্যাঁ, এটা এ- এই আমি বলতে চাচ্ছি যে আপনি যে এই যে আহ, দেখতে শুনতে অনেক সুন্দর, হ্যাঁ, আপনি তো অনেকে দেখা গেছে মডেলিংও করে, আরো আদার্স পেশায় যুক্ত থাকে। তা আপনি কেন এই যে মানে রাস্তায় এ- এভাবে মানে ফুডের এই থিওরিটা নিয়ে আসলেন, মানে কিভাবে হলো?
ভাইয়া আমার পরের অধীনে কাজ করাটা এটা আমার কখনোই ভালো লাগতো না, আমি সবসময় চাইতাম নিজে কিছু করতে। তো এই জন্য আমি ভাবলাম যে কি করা যায়, তো স্বল্প পুঁজিতে, যেটা হচ্ছে আমি যেহেতু স্টুডেন্ট বা আমি আমরা একটা মেয়ে, আমরা তো এত পুঁজি আমাদের নাই, তো আমরা দেখা যাচ্ছে স্বল্প পুঁজিতে কি শুরু করা যায়, এই জন্য একটা স্ট্রিট একটা ফুডের আইডিয়া করলাম যে একটা ফুড কার্ট দিয়ে শুরু করি। তো
আপনি স্টুডেন্ট বললেন, আপনি কি কিসে পড়েন?
এই তো ভাইয়া অনার্স থার্ড ইয়ার।
অনার্স থার্ড ইয়ারে পড়ে মানে এখন সিদ্ধান্ত নিয়েছেন যে
জি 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 ভাইয়া, তো ভাবলাম যে আমরা কিছু করি, তো এই জন্য এখানে যেহেতু আমাদের দেশটা এখন স্বাধীন, তো আগে তো অনেক বাধ্যবাধকতা ছিল ভাইয়া এখানে।
আমাদের দেশটা স্বাধীন বললেন, আগে কি স্বাধীন ছিল না?
না না, আগে স্বাধীন ছিল, কিন্তু এখানে অনেকেই দেখা যায় চাঁদাবাজি করতো ভাইয়া, টাকা দেওয়া লাগতো। তো এখন তো আর ওই জিনিসটা হচ্ছে না, এখন স্বল্প পুঁজিতে যার যতটুকু সামর্থ্য আছে আমরা চাইলেই কিছু একটা করতে পারি।
কত টাকা পুঁজি নিয়ে আপনি এ, নেমেছেন?
আমরা ভাই আমার মোট হচ্ছে টোয়েন্টি কে, আমি মানে সবকিছু নিয়ে ডেকোরেশন মেকোরেশন এইসব দিয়ে হচ্ছে আমার বিশ হাজারের মতো পড়ছে ভাইয়া।
বিশ হাজার টাকা দিয়ে আপনি নেমেছেন।
হ্যাঁ হ্যাঁ নেমেছি ভাইয়া।
এখন আহ, প্রতি মাসে আপনার আহ, আহ, কিরকম আপনার হচ্ছে প্রফিট মনে হয়?
ইনশাল্লাহ অনেক ভালো হচ্ছে, যেহেতু প্রতিদিন তিনটা থেকে সাড়ে তিনটা বা চারটাও চলে যায় আমার হাঁস, তো প্রফিট তো বুঝতে পারছেন ইনশাল্লাহ ভালোই হচ্ছে। আর যেহেতু আমরা নতুন, খুবই নতুন, মানে একেবারে আহ, এখানে আমাদের এক মাসও হয় নাই ভাইয়া, তো সেই হিসাবে আমাদের রিপিটেড কাস্টমার অনেক বেশি। যারা আমার হাঁসটা খেয়ে যাচ্ছে তারা শুধু শুধু তারা নয়, তারা পরিবার প্লাস তার বন্ধু বান্ধব পরিচিত জনকে নিয়ে আসতেছে আমাদের এই হাঁসটা খাওয়ার জন্য। তো এই এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে এবং স্যাটিসফ্যাকশন এখানেই যে আমি ভালো কিছু খাওয়াইতে পারতেছি এবং মানুষ আসতেছে, এটা পছন্দ করে আসতেছে আমার এটা খাইতে। প্রায় তিনশো ফিট ভুলে যাবেন আমার মাংসটা যে খাবে হাঁসের মাংস, ইনশাল্লাহ আপনার নীলা মার্কেট তিনশো ফিট যে মানে বিখ্যাত হাঁসের জন্য, আমি কথা দিলাম আপনার সেটাও ভুলে যাবেন আমার মাংস খাইলে।
যেটা এখন
একদিন টেস্ট করে দেখবেন, আপনাদের দাওয়াত রইল সবাই।
এখানে তো আশেপাশেও অনেক আহ, দোকান আছে, তো সব ছেড়ে আপনার এখানেই সবাই আসবে, এটা কেন এত কনফিডেন্স নিয়ে বলতে পারছেন?
আমার মাংসের কোয়ালিটি যেমন ভালো, ফ্রেশ, এবং ইভেন আমি নিজে হাতে রান্না করি, তো এখানে কনফিডেন্স লেভেল আমার মানে হাই ভাইয়া।
আ- আপনার রান্নার হাতটা একটু দেখি। আপনি নিজে রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি নিজে রান্না করি। তো আমি নিজে রান্না করি, নিজে অনেক বেশি মানে স্যাটিসফাইড এই রান্নাটা করে ভাইয়া। যেমন কোয়ালিটি ভালো, একেবারে হোমমেড, মানে খেয়ে বলতে পারবেন যে বাসার খাবার খাচ্ছে, কোনো মানে আর্টিফিশিয়াল কিছু নাই, কালার বলেন কিছু বলেন কোনো কিছুই নাই, এটা জাস্ট একেবারে ফ্রেশ একটা মাংস। বা তিনশো ফিট নীলা মার্কেট যারা যায় তো ওই কাস্টমার গুলো আমার কাছে এসে এসে খেয়ে যায়। ওরা আমাকে নিজে বলছে যে তোমার মাংসটা তিনশো ফিট ওদের থেকে, নীলা মার্কেট থেকে আমারটার কোয়ালিটি এবং আপনার সবকিছু ভালো, স্বাদে টেস্টে সবকিছু অনেক ভালো।
হবে। এটা হলো একটা একটা স্টেজ গেল, এরকম আরো একশো একাত্তরটা স্টেজ নিবো আজকে আমরা।
আচ্ছা ওকে ওকে নেন, সমস্যা নাই।
আজ আর লোক আসা শুরু হইতেছে।
একদিন আসবেন ভাই, আপনারা একদিন খেয়ে যাবেন, টেস্টটা করলে তো বুঝবেন না যে
আমি তো আজকেই খাবো একদিন। আরে মানে আজকে না।
আমার রুটিটা স্পেশালি এত সুন্দর ফুলে ভাইয়া, এটা রুটি মানে কেউ বাসায় এত মজার রুটি খায় না। আমার রুটিটা দিয়ে হাঁস জাস্ট জস্ট এক কম্বিনেশন।
আপনার রুটিটা অনেক ফুলে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি যে রুটিটা বানাই আমার রুটিটা খুব সুন্দর, আপনি দেখেন ভিডিও করেন দেখবেন।
এই যে দেখি, এখন দেখবো, এখন ইনস্ট্যান্ট দেখবো আমরা, দেখি কতটা ফুলে যায় আপনার রুটি।
আজকে তো ভুলবেন, আজকে ভিডিও করতে
আজকে ফুলবে না,
ড্যাম শিওর। দাঁড়ান দাঁড়ান একটু ভিডিও করেন না, আমি একটু
আমরা একটু ভিডিও করতেছি, কিছু করার নাই।
লাইটার খুঁজে পাচ্ছি না।
কি লাইটার পাচ্ছেন না?
না
আহা, এটা আমরা আমরা দেখতে পাচ্ছি যে উনি লাইটার হারিয়ে ফেলেছে।
কাটাকাটি নাই।
ভাইয়া এটা পানি করেন না অবশ্যই।
পেয়েছেন না?
ভাই এখানে কি এর আগে খাইছেন?
না ভাই, আগে কখনো খাইনি।
আ- আজকে খাবেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কিন্তু।
আপুকে আজকে দেখলাম প্রথম।
এই যে আপুর রুটি অনেক ফুলে যায় দেখেন।
ভালো লাগে তাহলে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমরা দেখতে পাচ্ছি যে তিনি একটি রুটি এখানে দিচ্ছেন, মুহূর্তের ভিতরে রুটিটা অনেক ফুলে গেল, কিন্তু এখনো ফুলে নাই।
আচ্ছা না ভাইয়া,
তার জন্য তাদের জন্য ভিডিও করছে।
এত চাপা দেওয়া ঠিক না, বুঝছেন?
রুটি তো ফুলে নাই।
হ্যাঁ ভাই, আপনার চোখে সমস্যা আছে, রুটি ফুলছে,
ফুলবে ফুলবে।
বাসা থেকে কি হালকা ভাজা করে নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুটি ফোলে নাই।
ফুলে নাই, এই যে ফুলছে রে ভাই জায়গায় জায়গায়।
না না ফুলে নাই। বাসা থেকে হালকা ভাজা দিয়ে নিয়ে আসে।
দেখেন,
হ্যাঁ এটাই তো সিস্টেম, এটা তো কোনো
প্রিয় দর্শক আপনারা দেখেন রুটি কিন্তু ফোলে নাই।
ঠিক
রুটি ফুলে নাই, ফুলে যাবে।
ফুলবে ফুলবে ইনশাল্লাহ ফুলবে, ওয়েট করেন। এই টেকনিক আছে রুটি সেকার, বুঝছেন? আমি সব শিখাই দিই, সিক্রেট।
ছেঁকা দিচ্ছেন কতবার রুটি আর কি? এর আগে এর আগে এর আগে কতবার মানে ছেঁকা দিয়ে আনছেন এটা জিজ্ঞাসা করলাম।
রুটি সেকা দিই আমি তিনবার, আর হচ্ছে আর কোনো সেকা দিই নাই।
আর কোনো ছেঁকা দেন নাই?
আমার সেকা লাগছে অনেক জায়গা।
ওইটা লাগছে না, এটা কি কেউ দিছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমার অনেক জায়গা সেকা লাগছে ভাইয়া, রান্না করতে গিয়ে অনেক জায়গা পুড়ে পুড়ে গেছে।
অনেক জায়গা পুড়ে পুড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাত পাও পুড়ছে গরম পানির মধ্যে।
অনেক জায়গা বলতে হাতি তো পুরার কথা, আর তো কিছু পুরার কথা না। মানে পাও দিয়ে পাও পাও পুড়ে গেল আপনার রান্না করতে গিয়ে।
হ্যাঁ, গরম পানি পরে, গরম পানি পরে পা পুড়ে গেছে, বুঝছেন?
তাহলে তো আপনি ex- তাহলে তো আপনি পা দিয়ে রান্না করেন, আপনি এক্সপার্ট না। পা পুড়ে কিভাবে?
পানি পানি গরম পানি করছি না, ওটা
হ্যাঁ,
আচ্ছা, ও হাসে যখন দিবেন তখনই পুড়ে গেছে।
হাঁসে যখন দিব তখন পানিটা পুড়ে গেছে। হ্যাঁ,
কেয়ারফুল হতে হবে। আমরা দেখতে পাচ্ছি রুটিটা অনেক ফুলে গেছে
রুটিটা অনেক ফুলে গেছে,
আজ এরা বললেন না, এত কথা বলে ফুলবে না।
ইতিমধ্যেই। না না না, এই যে এই যে এখন ফুলতেছে, এই যে এই যে ফুলে যাচ্ছে আসলে।
হ্যাঁ, এ একাই ফুলে যাবে, অটোমেটিক ফুলে যাবে।
কথা বেশি বললে ফুলে না, না?
কিন্তু
না, পরেরটা করেন, আপনাদের জন্য হচ্ছে না।
মাঝখানে পাহাড় জমে। এই তো এবারও ফুলেছে।
তো ভাই আপনারা তো খাবেন আজকে না?
জি ইনশাআল্লাহ আজকে। আপু কত করে?
এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা একটা রুটি। নিবেন আপনি?
আপু যদি ফ্রিতে খাওয়ায় তাহলে খাবো, কারণ আমাদের কাছে বাজেট নেই।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ভাই আপনাদের সাথে, ভালো থাকেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আপু আল্লাহ হাফেজ বলে দিছে, ভালো হয়েছে না? ফ্রি খাইতে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না, ফ্রিতে আসলে রাতের দিকে আসবেন, থেকে গেলে ফ্রি ফ্রি খাওয়াই দেবো।
রাতে রাতে যখন সবাই খেয়ে আড্ডি গুটি থাকবে তখন এটা খেয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। না, খাবেন, অবশ্যই খাবেন, আমরা খাওয়াই মানুষকে, ফ্রিও খাওয়াই, এমন বললেন না।
না আসলে রুটিটা অনেক সুন্দর হয়েছে, না সুন্দর হয়েছে।
রুটি কি ফুলছিল?
ফুলবে ফুলবে, একটু ওয়েট করেন।
দেখি নাই না না ঠিক আছে, তুই
এটা
ওকে,
আমার লোকটা করছে
হ্যাঁ ভাইয়া, ভালো করে ভিডিও করবেন, বুঝছেন?
এত বাজেট হলে তো কেউ খাবে না ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ,
না ভালো হয়েছে, আরে ভালো হয়েছে।
বাজেট তো কমাতে হবে।
ওকে।
স্টুডেন্ট বাজেট আছে তো, দেড়শো টাকা প্লেট আমরা রাখি।
আমি খাওয়াবো ভাইয়া, যেহেতু নিয়ে নিয়েছি ভাইয়াকে দেন, আমি আজকে ভাইয়াকে খাওয়াবো।
এই এই একশো টাকা দিয়ে কয়জনকে খাওয়াবেন?
না না
আমি জানি না আপু, এখন আপুর হাতে দিব, এখন আপুর হাতে একশো টাকা দিব, এখন আপু যেটা দেয় সবার যদি
এ হ্যাঁ মিয়া, যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ, একশো টাকা দিয়ে এক হাজার জনের খাওয়াইবো মিয়া।
এখন আপুর কাছে কি আপুর কাছে কি একশো টাকার প্রোডাক্ট আছে কি না জিগান।
হয় তাহলে হবে। আমি জানি না আপুর
না, একশো টাকা না, দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো, তার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ টাকা নেই, এখন যদি আপু খাওয়ায় একশো টাকায়
এতগুলা মানুষ চাঁদা উঠান, চাঁদা উঠালে
তো ওর কাছে একশো আছে, একশো থাকলে কি খাবার দিবেন না?
তাহলে খাবো।
একশো থাকলে
খাবার দিবেন না?
অবশ্যই দিব, যেটা পাবে একশো টাকায়।
ধরলাম টাকা নাই, কেউ যদি এসে বলে আমি ক্ষুধার্ত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই তাদেরকে দেই।
হ্যাঁ,
যারা টাকা নাই তাদের হিসাব আলাদা ভাইয়া, তাদের কখনো ফেরানো হয় না।
তাহলে তো এটা তাহলে তো এটা থাকবে না, সবাইকে যদি ফ্রিতে খাওয়ান, সবাই ফ্রিতে খেয়ে শেষ করে ফেলবে।
না না, যারা টাকা নাই যাদের, আমরা তো বুঝি কে নিডি, হ্যাঁ আমরা বুঝি না, ফেস দেখলে তো বুঝবো
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার আপনারা দেখে তো মনে হইতেছে না।
নিডি কে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, এই আমরা এখন সিরিয়াস, ঠিক আছে?
এই দাঁড়া, দাঁড়া, বাড়তেছে যে একটু।